This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভোটের আবহে ফের পথে নামলেন বঞ্চিত চাকরি প্রার্থীরা। নিয়োগের দাবিতে সোমবার বিকাশ ভবন অভিযানের ডাক দেন দু হাজার চোদ্দ ও দু হাজার সতেরো সালের TET pass N I O S D El Ed চাকরি প্রার্থীরা। পূর্ব ঘোষণা অনুযায়ী এদিন মিছিল শুরু হতেই পুলিশের তরফে তা আটকানো হয় বলে অভিযোগ। বেশ কয়েকজন আন্দোলনকারীকে আটক করা হয়েছে বলেও দাবি চাকরি প্রার্থীদের। এরপরে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে বিধাননগরের করুণাময়ী চত্বরে। চাকরি প্রার্থীদের অভিযোগ, আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও তাদের নিয়োগ করা হচ্ছে না। দীর্ঘদিন ধরে দাবি জানানো হলেও কোনো সদর্থক পদক্ষেপ করা হয়নি। সেই কারণেই প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পালের পদত্যাগের দাবিতে বিকাশ ভবন অভিযানের ডাক দেওয়া হয়।